বড়মার নাম নিয়ে বেরিয়ে পড়লাম সোদপুর খেয়াঘরকে এক্সপ্লোর করতে।
হে বাবা, এ এত ঘন ডাল, লাল লাল ঝাল ঝাল মাটন কষা।
এটা পনিরের সবজি আছে, মাছ আছে, চাটনি, দই, মিষ্টি, মাটন আছে, এটা চিকেন আছে, এটা এগ আছে, এটা শুক্তো, এটা ডাল আছে।
বাবা,
দুশো নিরানব্বই, টু নাইনটি নাইন।
আবার কি জলের বোতল?
হুম।
চলে এসেছি সোদপুর খেয়া ঘরে। এখানে নাকি টু নাইনটি নাইন থেকে থালি স্টার্ট হচ্ছে, আর এত রকমের আইটেমস পাওয়া যাচ্ছে। ওয়াও, জাস্ট ফাটাফাটি, একদম ঘন গাওয়া ঘি, টু ঘি, গরম গরম ভাতের সঙ্গে ঘি, ওফ, আর তার সঙ্গে একটু ঝুড়ো আলু ভাজা, ও জমে ক্ষীর। তো এখানে সেটাই রয়েছে, ঝুড়ো আলু ভাজা, ঘি, সামান্য একটু নুন। একদম মনে হচ্ছে পুরো বনেদি ব্যাপার। মাখা মাখা শুক্তো, কাঁচকলা দিয়েছে, তার সঙ্গে কিন্তু ডাটা দিয়েছে, একদম দুধ শুক্তো। বরের মাথা তো চিবাতে পারছি না, ডাটাটাই চিবাই, কি আর করবো। শুক্তোটা হেভি টেস্টি, উল্টে দিলে পড়বে ডাল, দেখি তো। হে বাবা, এ এত ঘন ডাল। একটু গন্ধরাজ লেবু, সাথে একটু বেগুন ভাজা, এতটা চাপ ডাল আরো বেশি টেস্টি লাগছে। এইরকম সাইজের কিন্তু পনিরের কিউবস সার্ভ করা হয়েছে, মানে একদম ডিসেন্ট সাইজ, বেশ স্পাইসি রান্না। সঙ্গে পনিরটা ভালো কোয়ালিটির পনির এখানে ইউজ করা হয়েছে, একদম কষা কষা মাখা মাখা। জাস্ট দেখো, ডিম কষাটা ভালো বানিয়েছে, ডিম কষাটা ভালো বানিয়েছে, কিন্তু একটু বাঙালি তো, আলু হলে আরো জমে ক্ষীর হয়ে যেত। এইরকম সাইজের কিন্তু মাছের পিস সার্ভ করা হয়েছে। মাছটা একদম ফ্রেশ মাছ। এই রয়েছে চিকেন, একদম লেগ পিস দিয়ে দিয়েছে, এটা দু পিস। এইরকম রয়েছে লাল লাল ঝাল ঝাল মাটন কষা। এই রয়েছে মাটন, বেশ ঝাল ঝাল স্পাইসি মাটন, স্পিচলেস। মাটনটা বেশ রসিয়ে কষিয়ে করেছে, বোঝাই যাচ্ছে অনেকক্ষণ ধরে কষানো। বাঙালির ইমোশন, ইমোশন নিয়ে ছেলে খেলা করলে হবে না। মাটনে একদম গোল দিয়ে দিয়েছে, চাটনির সঙ্গে পাঁপড় হেভি লাগে, মিষ্টি দই। যারা যারা অঙ্কের খাতায় রসগোল্লা খাও তাদের জন্য এখানেও রয়েছে রসগোল্লা। তোমরা যদি মাত্র দুশো নিরানব্বই টাকায় বিয়ে বাড়ির ভোজ খেতে চাও, তো আবার রেস্টুরেন্টে বসে বা কাউকে যদি নিজের স্পেশাল দিনগুলোতে খাওয়াতে চাও, অবশ্যই চলে এসো সোদপুরে খেয়া ঘরে। ঠিক ওইদিকে রয়েছে সোদপুর ট্রাফিক মোড়, একদম ট্রাফিক মোড়ের জাস্ট সামনে আসলেই তোমরা পেয়ে যাবে। পুরো মিউনিসিপ্যালিটি পানিহাটি যে পৌরসভা, তার পানিহাটি পৌরসভার অপোজিটে আসলেই তোমরা পেয়ে যাবে খেয়া ঘর।